ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভৌতবিজ্ঞানের চলতড়িৎ অধ্যায়ের এমসিকিউ ও এসিকিউ এর গুরুত্বপূর্ণ প্রশ্ন তার উত্তরগুলি নিয়ে। এই প্রশ্নগুলি তোমাদের টেস্ট ও মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। উত্তরগুলি তোমরা খাতায় লিখে নিতে পারো, আর যদি কেউ কষ্ট করতে না চাও আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা পিডিএফটি ডাউনলোড করে নেবে। এর আগের ভিডিওগুলিতে আমি তোমাদের অন্যান্য বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো নিয়ে আলোচনা করেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে গুরুত্বপূর্ণ সাজেশনগুলি তোমরা সঠিক সময় পেয়ে যাবে। তাই এখন শুরু করছি চলতড়িৎ অধ্যায়ের এমসিকিউ ও এসএকিউ। প্রথম এমসিকিউটি আছে যে তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লু ও আধান কিউ এর মধ্যে সম্পর্ক কী? চারটি সম্পর্ক দেওয়া আছে। সঠিক উত্তরটি হবে তোমাদের ডি, কিউ সমান ডাব্লু বাই ভি। 2 নম্বর প্রশ্নটি আছে যে কোনটি রোধের এসআই একক? চারটি অপশন দেওয়া আছে, তোমরা পছন্দ করবে অপশন সি, ওহম। 3 নম্বর প্রশ্নে আসছি, দেওয়া আছে রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি? চারটি অপশন দেওয়া আছে, উত্তরটি হবে বি, ভোল্ট ইন্টু ওহম। পরের প্রশ্ন থাকছে তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য যখন দুটি আধানের, চারটি অপশন দেওয়া আছে কী হবে না যখন আধান দুটি বিন্দু, অর্থাৎ অপশন ডি। পাঁচের প্রশ্নে আসছি, 30 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্যে দিয়ে 0.2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ হলে পরিবাহীটির দুই প্রান্তের বিভব প্রভেদ কত হবে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি হবে সি, 6 ভোল্ট। 6 নম্বর প্রশ্ন আসছি, গৃহস্থলীর বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার কোনটির সঙ্গে যুক্ত থাকে? তোমাদের সঠিক উত্তরটি হবে বি, লাইভ লাইন, অর্থাৎ যে তারটিতে লাইন থাকে মানে মেন তার। 7 নম্বরে আসছি, অপরিবর্তিত উষ্ণতায় কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ভি এবং পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা আই হলে কোনটি সত্য? 7 নম্বর প্রশ্নের উত্তর হবে এ, ভি সমানুপাতিক আই. চলে আসছি 8-এর প্রশ্নে, কোনো পরিবাহীর মধ্যে দিয়ে 2 মিনিটে 12 কুলম্ব আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ মাত্রা কত হবে? চারটি অপশন দেওয়া আছে, তোমাদের সঠিক অপশনটি হবে এ, অর্থাৎ 6 অ্যাম্পিয়ার। 9 নম্বর প্রশ্নে আছে, উষ্ণতা বৃদ্ধির সঙ্গে রোধাঙ্ক হ্রাস পায়।
কোন ক্ষেত্রে? চারটি অপশন দেওয়া আছে, তোমাদের সঠিক অপশনটি হবে বি, অর্থাৎ অর্ধপরিবাহী ক্ষেত্রে। পরের প্রশ্নে আসছি যে নাইক্রোম তারের বৈশিষ্ট্য হলো। চারটি অপশন দেওয়া আছে, তোমাদের সঠিক উত্তর হবে সি, গলনাঙ্ক ও রোধাঙ্ক উভয়ই বেশি। পরের প্রশ্নে আসছি, কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য 3 গুণ করলে উৎপন্ন তাপ কত হবে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি হবে সি, 9 গুণ। 12 নম্বর প্রশ্ন আছে, কোন সম্পর্কটি সঠিক? চারটি সম্পর্ক দেওয়া আছে, সঠিক সম্পর্কটি হবে সি, অর্থাৎ জুল সমান ভোল্ট ইন্টু কুলম্ব। 13 নম্বর প্রশ্ন আছে, লেঞ্জের সূত্র কোন সংরক্ষণ সূত্রের পরিবর্তিত রূপ? সঠিক উত্তরটি হবে বি, শক্তি। 14 নম্বর প্রশ্ন আছে, আবিষ্ট তড়িৎচালক বলের মান জানা যায় কোন সূত্র থেকে? সঠিক উত্তরটি হবে বি, অর্থাৎ ফ্যারাডের দ্বিতীয় সূত্র থেকে। শেষ এমসিকিউটি আছে আমাদের যে 100 ওয়াটের একটি বাল্ব প্রতি মিনিটে কত শক্তি খরচ করে? চারটি অপশন দেওয়া আছে, 60 জুল, 100 জুল, 36 জুল, 6000 জুল। তোমাদের সঠিক উত্তরটি হবে 6000 জুল। প্রশ্নগুলি মন দিয়ে করবে, আশা করছি তোমরা টেস্ট এবং madhyamik দুটোতেই কমন পেয়ে যাবে। এরপর আসছি এসএকিউ নিয়ে। এসএকিউতে তোমাদের প্রথমে আছে তড়িৎ পরিবাহিতার একক কী? তড়িৎ পরিবাহিতার একক হলো অ্যাম্পিয়ার। তারপরে প্রশ্ন আসছি, একটি অর্ধ পরিবাহীর উদাহরণ দাও। অর্ধ পরিবাহীর উদাহরণ তোমরা কী বলবে? জার্মেনিয়াম। 3 নম্বর আসছে যে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত কোন যন্ত্রে? যন্ত্রের নাম তোমরা সকলেই আশা করি জানো, ডায়নামো বা জেনারেটর। 4 নম্বর আছে বার্লো চক্রে ঘূর্ণনের অভিমুখ কোন সূত্র দ্বারা নির্ণীত হয়? উত্তরটি হবে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম দ্বারা। পরের প্রশ্ন আসছে, এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক কী? এসআই পদ্ধতিতে তড়িৎ আধানের একক হবে কুলম্ব। 6 নম্বরে আছে 1 কুলম্ব তড়িৎ আধানকে 1 ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে কত কার্য করতে হয়? এখানে তোমার উত্তরটি হবে 1 জুল। 7 নম্বর প্রশ্নে আসছি, তড়িৎ চুম্বকীয় আবেশের একটি ব্যবহারিক প্রয়োগ লেখো।
এখানে উত্তরটি তোমরা দেবে কি? AC dynamo. 8 নম্বর আসছি, তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তরটি হবে পোটেনশিওমিটার। 9 প্রশ্নে আসছি, রোধাঙ্কের এসআই একক, এককটি হলো ওহম মিটার। 10 নম্বরে আসছে, সিজিএস পদ্ধতিতে তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের মান কত? উত্তরটা হবে 4.2 into 10 to the 7 erg per calorie. পরের প্রশ্নে থাকছে, এলইডি এর পুরো নাম, এর পুরো নাম হলো লাইট ইমিটিং ডায়োড। 12 নম্বর প্রশ্ন থাকছে, ওয়াট ঘন্টা এটি কিসের একক? ওয়াট ঘন্টা হলো তড়িৎ শক্তির একক। 13 নম্বর থাকছে, কিভাবে ডিসিকে এসি করা যায়? ডিসিকে এসি করতে হলে তোমাকে কনভার্টারের সাহায্য নিতে হবে, অর্থাৎ কনভার্টারের সাহায্যে। থ্রি পিন প্লাগের উপরে মোটা পিনটির নাম কি? তোমরা নিশ্চয়ই জানো থ্রি পিন প্লাগে তিনটি পিন থাকে, নিচে দুটি পিন থাকে সরু, উপরে পিনটি মোটা। এই মোটা পিনটি হলো আর্থ পিন। শেষ প্রশ্ন থাকছে যে উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কিভাবে পরিবর্তিত হয়? উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ হ্রাস পায়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে গিয়ে প্রশ্ন করবে, আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করবে।